আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আজকে আপনাদের সাথে। আজকে আমরা যে প্রশ্নটি সমাধান করব সেই প্রশ্নটি হচ্ছে কুমিল্লা বোর্ড 2022 এবং আমি আজকে এই প্রশ্নটি যে বই থেকে সমাধান করছি সেই বইয়ের নাম হচ্ছে ইজি কেমিস্ট্রি। আর ইজি কেমিস্ট্রি বইয়ে আপনাদের রসায়ন বইয়ের যে সকল অধ্যায় আছে সেই সকল অধ্যায় অত্যন্ত সুন্দর এবং সহজভাবে আলোচনা করা হয়েছে। পাশাপাশি অধ্যায়ভিত্তিক যে সৃজনশীল প্রশ্নগুলো আছে সেই সৃজনশীল প্রশ্নগুলো আলোচনা করা হয়েছে, অধ্যায়ভিত্তিক যে নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আলোচনা করা হয়েছে। কোনো একটি প্রশ্ন পড়ার পরে যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা খেয়াল করবেন প্রশ্নের উপরে এরকম একটা কিউআর কোড দেওয়া আছে, আর এই কিউআর কোডটি স্ক্যান করলেই আপনারা ওই প্রশ্ন রিলেটেড যে ভিডিও ক্লাসগুলো আছে সেই ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবেন। এবং আশা করি ভিডিও ক্লাসগুলো দেখলে আপনাদের ওই প্রশ্ন রিলেটেড যে সকল সমস্যা থাকবে আশা করি সেই সকল সমস্যা দূর হয়ে যাবে। আর শুধু ইজি কেমিস্ট্রি নয়, আমরা ইজি কেমিস্ট্রির পাশাপাশি আপনাদের জন্য নিয়ে এসেছি easy biology, easy math, easy higher math, easy Bangla সহ আপনাদের যতগুলো সাবজেক্ট আছে সকল সাবজেক্টের একটা করে ইজি এডিশনের বই। তো এখন আপনাদের একটাই কাজ হচ্ছে, সেই কাজটা হচ্ছে আপনাদের নিকটবর্তী যে লাইব্রেরি আছে অথবা টেকনিক ইজি এডুকেশনের যে অনলাইন পেজটি আছে সেখান থেকে আপনারা এই সব বই অর্ডার করে তাড়াতাড়ি সংগ্রহ করে নেবেন এবং আপনাদের এসএসসি পরীক্ষা এবং স্কুলের পরীক্ষার জন্য যে 100% প্রস্তুতি নেওয়া দরকার আপনারা সেই 100% প্রস্তুতিটা আশা করি নিয়ে ফেলবেন। তো চলুন এবার আমরা আমাদের প্রশ্নে ফিরে যাই। আমাদের যে উদ্দীপকটা দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে 60 গ্রাম চুনাপাথরকে উত্তপ্ত করে 31 গ্রাম ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হয়। অর্থাৎ 60 গ্রাম চুনাপাথরকে উত্তপ্ত করে বা উত্তপ্ত করলে 31 গ্রাম ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হয়। এছাড়া কার্বন ডাই অক্সাইড গ্যাসও উৎপন্ন হয়। এবার আমাদেরকে বলা হয়েছে বিক্রিয়ক কাকে বলে। ক নম্বরে বলা হয়েছে বিক্রিয়ক কাকে বলে। এটার উত্তর হচ্ছে যে সকল পদার্থ দিয়ে আমরা রাসায়নিক বিক্রিয়া শুরু করি সে সকল পদার্থকে বিক্রিয়ক বলা হয়। অর্থাৎ যে সকল পদার্থ দিয়ে রাসায়নিক বিক্রিয়া শুরু করা হয় সেই সকল পদার্থকে বলা হয় বিক্রিয়ক। এবার আসেন খ নম্বর যে প্রশ্নটা, লিমিটিং বিক্রিয়ক থেকে উৎপাদের পরিমাণ হিসাব করা হয় ব্যাখ্যা করো। আসলে লিমিটিং বিক্রিয়কটা কি? আমরা জানি রাসায়নিক বিক্রিয়ায় যদি একাধিক বিক্রিয়ক থাকে এবং একাধিক বিক্রিয়কের মধ্যে যে বিক্রিয়কটা বিক্রিয়া করে শেষ হয়ে যায় তাকেই বলা হয় লিমিটিং বিক্রিয়ক। এখন লিমিটিং বিক্রিয়ক যে শেষ হয়ে যায় সে তো লিমিটিং বিক্রিয়ক, অর্থাৎ যে বিক্রিয়ক শেষ হয়ে যায় সে হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। পাশাপাশি যে অবশিষ্ট কিছু কিছু বিক্রিয়ক দেখা যায় কি অবশিষ্ট থাকে। এখন লিমিটিং বিক্রিয়ক শেষ হয়ে যাওয়ার ফলে ওই বিক্রিয়ায় আর কি বিক্রিয়া হবে না, কারণ ওই বিক্রিয়া করার জন্য যে প্রয়োজনীয় বিক্রিয়ক দরকার সেই বিক্রিয়কের মধ্যে যেটা শেষ হয়ে গেছে সেটাকে আমরা কি বলতেছি লিমিটিং বিক্রিয়ক। তাহলে লিমিটিং বিক্রিয়ক কি করতে পারবে না, ওই বিক্রিয়ায় আর কোনো প্রকার পরমাণু বা আয়ন সে দিতে পারবে না, তার ফলে আর কি হবে না, বিক্রিয়া হবে না। তাই এজন্য একটা বিক্রিয়া যে উৎপাদটা উৎপন্ন হবে সেই উৎপাদের পরিমাণটা নির্ভর করে লিমিটিং বিক্রিয়কের উপর, তাই লিমিটিং বিক্রিয়ক দিয়েই উৎপাদের পরিমাণটা হিসাব করা হয়। এবার আসেন ঘ নাম্বার যে প্রশ্নটা, সেটাই উদ্দীপকের বিক্রিয়ায় উৎপাদের শতকরা পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ এই যে চুনা পাথরটাকে আমরা ভেঙে ক্যালসিয়াম অক্সাইড তৈরি করলাম, ওই যে ক্যালসিয়াম অক্সাইডটা তৈরি হয়েছে, এই ক্যালসিয়াম অক্সাইডের এই ক্যালসিয়াম অক্সাইডটা হচ্ছে কি আমাদের উৎপাদের শতকরা পরিমাণ চাওয়া হয়েছে। মানে কি আমাদের এখানে ভেঙে উৎপন্ন হয়েছে 31 গ্রাম। এখন আমাদেরকে হিসাব করে দেখতে হবে আসলে কত গ্রাম উৎপন্ন হওয়ার কথা ছিল। তো চলুন আমরা এটা একটু দেখি কিভাবে করে ফেলতে হয়। প্রথমে CaCO3 plus CaCO3 তাপ দিলে উৎপন্ন হচ্ছে আপনার calcium oxide plus carbon dioxide. এখানে আমাদের ক্যালসিয়াম কার্বনেটের যদি পারমাণবিক ভরটা আমরা আণবিক ভরটা যদি বের করি, ক্যালসিয়ামের 40, কার্বনের 12, অক্সিজেনের হচ্ছে 48, যোগ করলে হবে 100 গ্রাম। এবার আসেন ক্যালসিয়াম অক্সাইডে। ক্যালসিয়াম অক্সাইডে ক্যালসিয়ামের 40, অক্সিজেনের 16, হবে কত? 56 গ্রাম। ঠিক আছে, এবার আমরা এখান থেকে বলতে পারি না যে 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে ক্যালসিয়াম অক্সাইড তৈরি হয় 56 গ্রাম। আমাদের প্রশ্নে দেওয়া ছিল কতটুকু? 60 গ্রাম। আমি একটা লাইন বাদ দিচ্ছি, এই যে আচ্ছা এটা করে দেখে, অতএব 1 গ্রাম 56 বাই 100, সুতরাং 60 গ্রাম 56 ইন্টু 60 ডিভাইডেড বাই 100। দেখি তো কতটুকু উৎপন্ন হয়। তাহলে আমাদের উৎপন্ন হিসাব করে আমরা পাইছি কতটুকু? হিসাব করে পাইছি 33.6 গ্রাম, কিন্তু উৎপন্ন হয়েছে কতটুকু? উৎপন্ন হয়েছে 31 গ্রাম। তাহলে এই 31 গ্রামকে যদি আমরা 33.6 দিয়ে ভাগ করে 100 দিয়ে গুণ করি, তাহলে কি পেয়ে যাবো? আমাদের উৎপাদের শতকরা পরিমাণটা পেয়ে যাব। তো চলেন এবার আমরা সেটা করি। সুতরাং উৎপাদের শতকরা পরিমাণ, তাহলে উৎপাদের শতকরা পরিমাণ কত হবে? 31 ডিভাইডেড বাই 33.6 ইন্টু 100। তো চলেন আমরা এবার ভাগ করে দেখি কত হয়। তো চলুন আমরা দেখি আমাদের উৎপাদের শতকরা পরিমাণটা কতটুকু আসে। তাহলে এবার আমরা চলেন আমাদের যে উৎপাদের শতকরা পরিমাণটা আছে সেটা বের করে ফেলি। উৎপাদের শতকরা পরিমাণটা আমাদের কত আসে? আমাদের উৎপাদের শতকরা পরিমাণটা আসে 92.26%। তাহলে এটা হচ্ছে আমাদের ঘ নাম্বার যে প্রশ্নটা আছে সেই ঘ নাম্বার প্রশ্নের উত্তর, অর্থাৎ উৎপাদের শতকরা পরিমাণ হচ্ছে 92.26%। এবার আমাদের যে ঘ নাম্বার প্রশ্নটা আছে আমরা সেবার ঘ নাম্বার প্রশ্নটাতে চলে যাই। তো দেখেন কি বলা হয়েছে, উদ্দীপকের বিক্রিয়ায় যে পরিমাণ কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয় তার সমপরিমাণ কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করতে কি পরিমাণ ম্যাগনেসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করতে হবে। তো চলুন আমরা এবার এই প্রশ্নটাতে চলে যাই, আসলে কি করতে হবে। প্রথমে আমাদের দেখুন, প্রথমে আমাদের ঘ নম্বর প্রশ্নে কি করতে হবে? প্রথমে আমাদের ঘ নম্বর প্রশ্নে CaCO3টাকে ভাঙতে হবে। ভেঙে যে ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হচ্ছে আর কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হচ্ছে, সেখান থেকে আমাদের কি করতে হবে? ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর আর কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভরটা আমাদের জানতে হবে। তো ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর হচ্ছে 100 গ্রাম, আমরা জানি। কার্বন ডাইঅক্সাইডের হচ্ছে 44 গ্রাম, ঠিক আছে, এটা আমরা জানি। এখন এখান থেকে আমি লিখতে পারি 100 গ্রাম CaCO3 থেকে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় 44 গ্রাম। সুতরাং 1 গ্রাম থেকে, সুতরাং 44/100, সুতরাং 60 গ্রাম থেকে, প্রশ্নে দেওয়া ছিল 60 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট, 44 ইন্টু 60 ডিভাইডেড বাই 100। তো চলুন দেখি আমাদের উত্তর কত আসে। আমাদের উত্তর আসে হচ্ছে 26.4 গ্রাম। আমাদের উত্তরটা আসে হচ্ছে 26.4 গ্রাম। তাহলে এটা হচ্ছে আমাদের 60 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে প্রাপ্ত কিসের পরিমাণ, 60 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে প্রাপ্ত কার্বন ডাই অক্সাইডের পরিমাণ। এখন আমাদেরকে বলা হয়েছে এই সেম অ্যামাউন্টের কার্বন ডাই অক্সাইড তৈরি করতে হলে কতটুকু ম্যাগনেসিয়াম কার্বনেট দরকার। প্রথমে আমাদের কাজ কি, ম্যাগনেসিয়াম কার্বনেটের বিক্রিয়াটা লিখে ফেলি, কিভাবে কার্বন ডাই অক্সাইড তৈরি হয়। MgCO3 ভাঙলে আমাদের তৈরি হয় ম্যাগনেসিয়াম অক্সাইড ও কার্বন ডাই অক্সাইড। পেয়ে গেছি। ম্যাগনেসিয়াম কার্বনেটের আণবিক ভর হচ্ছে 84 গ্রাম, এক মোল কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর হচ্ছে 44 গ্রাম। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 44 গ্রাম কার্বন ডাই অক্সাইড তৈরিতে ম্যাগনেসিয়াম কার্বনেট লাগে কতটুকু, 84 গ্রাম। সুতরাং 1 গ্রাম কার্বন ডাই অক্সাইড তৈরিতে ম্যাগনেসিয়াম কার্বনেট লাগবে 84 ডিভাইডেড বাই 44। সুতরাং আমাদের এখন কতটুকু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করতে বলা হয়েছিল, 26.4 গ্রাম। সুতরাং 26.4 গ্রাম কার্বন ডাইঅক্সাইড তৈরিতে ম্যাগনেসিয়াম কার্বনেট লাগবে 84 ইন্টু 26.4 ডিভাইডেড বাই 44। তো চলুন এবার আমরা দেখি আমাদের আসলে কতটুকু লাগতেছে। আমাদের ম্যাগনেসিয়াম কার্বনেট লাগবে হচ্ছে 50.4 গ্রাম। তাহলে 26.4 গ্রাম কার্বন ডাইঅক্সাইড তৈরি করতে আমাদের ম্যাগনেসিয়াম কার্বনেট লাগতেছে কতটুকু, MgCO3 লাগবে 50.4 গ্রাম। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আশা করি এই প্রশ্নটা কিভাবে সমাধান করা হয়েছে এটা আপনারা বুঝতে পেরেছেন। তো এরকম আরও ভিডিও ক্লাস দেখতে হলে আপনাদের কি করতে হবে, এই ইজি কেমিস্ট্রি বইটি জলদি যত দ্রুত সম্ভব সংগ্রহ করে ফেলতে হবে। তো আজকে এতটুকুই, আপনাদেরকে অভিনন্দন জানিয়ে ভাইয়া আজকের ক্লাসটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।